খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে যে সকল শিক্ষার্থী কুয়েট ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে আবেদন করেছে, সে সকল শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড এবং ভর্তি পরীক্ষা কেন্দ্রসমূহ বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে কুয়েট ভর্তি পরীক্ষার ওয়েবসাইট থেকে। শিক্ষার্থী বন্ধুরা, তথ্য অনুযায়ী যে তথ্য প্রকাশ করা হয়েছে বা বলা হয়েছে যে জানা গেছে যে আগামী প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা কেন্দ্র পরীক্ষার্থীদের পছন্দক্রম ও মেধার ভিত্তিতে প্রকাশিত হল ও বুয়েট কেন্দ্রে পরীক্ষার্থীদের প্রবেশপত্র সাত এক দুই হাজার পঁচিশ তারিখ থেকে ডাউনলোড করা যাবে। আর কুয়েটে কেন্দ্রের পরীক্ষার্থীদের দশ এক দুই হাজার ছাব্বিশ তারিখে পর্যন্ত গ্রুপ পরিবর্তন এবং এগারো এক দুই হাজার পঁচিশ তারিখের থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে এবং ক এবং খ গ্রুপেতে পরিবর্তন ক্ষেত্রে অতিরিক্ত দুইশো টাকা ফি জমা দিতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, যে সকল শিক্ষার্থী বেসিক্যালি এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী বুয়েট বুয়েট বিশ্ববিদ্যালয় থেকে কেন্দ্র অনুযায়ী বুয়েট বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, অর্থাৎ কুয়েট ভর্তি পরীক্ষার কেন্দ্র তুমি বুয়েটে রাখতে চাও, সেক্ষেত্রে তুমি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে আগামী সাতই জানুয়ারি থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এবং যে সকল শিক্ষার্থী কুয়েট কেন্দ্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তারা গ্রুপ পরিবর্তন করতে পারবে আগামী দশই জানুয়ারি, আর প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে আগামী এগারোই জানুয়ারি এবং প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে এগারোই জানুয়ারি। এবং যে সকল শিক্ষার্থী ক গ্রুপ থেকে খ গ্রুপে যেতে যেতে চাও অথবা খ গ্রুপ থেকে ক গ্রুপে যেতে চাও বা পরিবর্তন করতে চাও, সেক্ষেত্রে অতিরিক্ত দুইশো টাকা দিয়ে কিন্তু জমা দিতে হবে। এটা কিন্তু তোমরা অবশ্যই পারবে, এইটা সময়সূচির মধ্যে, প্রবেশপত্র ডাউনলোডের সময়সূচির মধ্যে অবশ্যই তোমরা পারবে যে তোমরা তুমি যদি খ গ্রুপ পরিবর্তন করে ক গ্রুপে তুমি ভর্তি পরীক্ষা দিতে চাও অথবা তুমি ক গ্রুপে খ গ্রুপে পরীক্ষা দিতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমাকে কিন্তু অতিরিক্ত দুইশো টাকা দিতে হবে। এখন দেখো যে সকল শিক্ষার্থী কুয়েট বুয়েট কেন্দ্র দিয়েছে তাদেরকে কিন্তু এখানে লিস্ট দেওয়া হয়েছে। দেখো এখানে কিন্তু লিস্ট অনুযায়ী বলা হয়েছে, দেখো এই কুয়েট বুয়েট এই অনুযায়ী কিন্তু লিস্ট দেওয়া হয়েছে। তুমি তোমার ওয়েবসাইটে পোর্টালে লগ ইন করার পরে অথবা তুমি এখানে পিডিএফ যে রয়েছে পিডিএফ থেকেও তুমি রোল নম্বর অনুযায়ী তুমি কিন্তু তোমার কেন্দ্র দেখতে পারবে, অথবা তুমি পোর্টালে লগ ইন করার পরে তোমার যে রোল নম্বর রয়েছে বা পাসওয়ার্ড রয়েছে পাসওয়ার্ডটি দিয়ে তুমি কিন্তু তোমার কেন্দ্র যে তুমি কোথায় ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে সেক্ষেত্রে সেটি কিন্তু দেখতে পারবে। এখানে তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আগামী পনেরোই জানুয়ারি। তবে তোমাদের স্থাপত্য যে আর্কিটেকচার ডিপার্টমেন্টের খ গ্রুপের যে ভর্তি পরীক্ষা সেটি শুধুমাত্র কিন্তু খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অন ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুধুমাত্র ক এবং খ গ্রুপের ভর্তি পরীক্ষা বুয়েট কেন্দ্রে এবং কুয়েট কেন্দ্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। তো বিজ্ঞপ্তিটি তোমাদের জন্য খুবই জরুরি যে তোমরা যদি গ্রুপ পরিবর্তন করতে চাও অথবা প্রবেশপত্র কবে থেকে কবে ডাউনলোড করতে পারবে। প্রবেশপত্র ডাউনলোড সময়সূচি দেওয়া হয়েছিল, কিন্তু নোটিশে বলা হয়েছে সার্কুলারে পাঁচই জানুয়ারি থেকে। কিন্তু এখানে দেখো যারা বইটা কেন্দ্রে ভর্তি পরীক্ষা দিবে তাদের কিন্তু আগামী সাতই জানুয়ারি জানুয়ারি থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। আর যারা কুয়েটে কেন্দ্রে ভর্তি পরীক্ষা দেবে তাদের এগারোই জানুয়ারি থেকে ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এ সকল তথ্য খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে।